2025-26 এই অর্থবর্ষের জন্য ইনকাম ট্যাক্সের টিডিএস ডিডাকশনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আদেশ মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এই আদেশ মূলত দেওয়া হচ্ছে জেলার সমস্ত junior high, high, higher secondary school, junior মাদ্রাসা, হাই মাদ্রাসা, হায়ার সেকেন্ডারি মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসার প্রধানদেরকে। এই আদেশে মূলত কি বলা হচ্ছে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেব। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করে রাখবেন। বিদ্যালয়ে অবস্থিত যে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ রয়েছেন ওনাদের 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের income tax calculation করা, ডিডাকশন করা এবং ডিপোজিট করা সংক্রান্ত যে সমস্ত কাজ সেগুলি জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2026 এই মাসের মধ্যে করে ফেলতে বলা হচ্ছে। এই উপলক্ষে সমস্ত বিদ্যালয় প্রধানদেরকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যে 2025-26 অর্থবর্ষের income tax যেন কোনো মতেই মার্চ মাসের স্যালারি থেকে ডিডাক্ট না করা হয়। আয়কর প্রদানের মধ্যে থাকলে অবশ্যই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের স্যালারি থেকে 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত প্রদেয় আয়কর মিটিয়ে ফেলতে বলা হচ্ছে এবং একই সঙ্গে বলা হচ্ছে 2026-27 ফিনান্সিয়াল ইয়ারের জন্য income tax ডিডাকশন যদি শুরু করা হয় সেটি 2026 সালের এপ্রিল মাসের স্যালারি থেকে শুরু করতে বলা হচ্ছে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।